তো মাকে আমি বলছি যে মা তুমি কত বছর প্রসাদ পাও? আমার বললো 40 বছর মতো পায়। বাবা বিরাট ব্যাপার, 40 বছর প্রসাদ পাওয়া মানে কি কোনো চারটিখানি কথা? আর একটু ধরে রাখাও ব্যাপার আছে। অনেকে আছে দেখবে যে দুদিন প্রসাদ পাওয়ার পর আবার মন উল্টো দিকে টানে, ভুল হয়ে গেল, আরো কয়েকদিন পরে ছাড়লি মনে হয় ভালো হতো, ছেলে মেয়ে কটা বিয়ে টিয়ে দিয়ে নিয়ে একবারে আমার দাঁতগুলো পড়ে গেলেই তো ভালো হতো, তখন তো আর কোনো অসুবিধাও নেই, কারণ নিরামিষ খেতে তো আর দাঁত টাত লাগেও না। প্রেমসে বলো,
রাধে রাধে
প্রেমসে বলো, এত সাউন্ড, বাবা বিরাট ব্যাপার, বৃন্দাবনের সাউন্ড।
রাধে রাধে
প্রেমসে বলো না, এবার একটু এসে মনে হচ্ছে যে নবদ্বীপের সাউন্ড,
রাধে রাধে। বৃন্দাবনের তো এখনো হয়নি, মালাটা উঠো।
এই মালাটা পড়ে গেছে। তা মাকে বললাম, মা তুমি 40 বছর প্রসাদ পাও, নিশ্চয়ই তুমি জীবনে এমন কিছু দেখেছো, আমাকে দেখা কথা বলো। তা আমাকে এমন একটা কথা বললো, আপনারা অবাক হবেন শুনলে। দুজন মায়ের কথা এর খুবই ভালো লাগে। আমাদের রূপ সনাতন ধামে এক মা এসেছিলেন একজন, আমি বললাম যে আপনি কত বছর প্রসাদ পান? তা বলে 35 বছর। তাই বললাম আপনি গ্রন্থে নেই কিন্তু আপনার জীবনে দেখেছেন, এরকম একটা কথা বলেন তো। তা বলে কি তো সেদিন গুরুদেবের সাথে রাগারাগি বেঁধেছে। বলে 20 বছর গুরুদেবের সেবা করার পরে, নিতাই গৌরের সেবা করার পরে এত রাগারাগি হলো, গুরুদেবের ওখান থেকে আমি চলে আসলাম বাড়ি। তা বললাম যে গুরুদেবের সাথে কি ফাটাফাটি হলো? তা বললো যে গুরুদেবের ওখানে একটাই সমস্যা, গুরুদেব আমারে সব রান্না করতে দেবে না, ভক্তরা যা দিয়ে যায় মন্দিরে, বলে অত ভাগে রান্না করবি কেন, তুই 2 ভাগে রান্না করে দে গো নিতাই গৌরকে, 10-20 ভাগে রান্না করার তোর দরকার। আমার কথা হলো যে বাবা এই সেবাগুলো যারা ভক্তরা দিয়ে যায় এগুলো তো আপনার না, এগুলো তো আপনার শিষ্যরা আপনার দিয়ে যায়, এগুলো তো গুরু গোবিন্দের সেবার জন্যই দিয়ে যায়, তা এই হলো তার অপরাধ। তা তুই যা, তুই বাড়ি চলে যা। তো কাঁদতে কাঁদতে বাড়ি চলে এসে দুপুরবেলায় বাড়িতে প্রসাদ, মানে বাড়িতে একটা পরিবেশ আছে ভোগ রান্না করার, তা বাড়িতে রান্না বান্না করে ভোগ লাগিয়ে প্রসাদ পেয়ে কেবল একটু ঘুম পড়েছে। তা ঘুমিয়ে যেই মাত্র বিশ্রামে গিয়েছেন, সঙ্গে সঙ্গে গুরুদেবের মন্দিরের যে নিতাই গৌর, ওই নিতাই গৌর সাক্ষাৎ স্বপ্নে দেখাচ্ছে, মারে তুই চলে যাওয়ার পরে তোর গুরুদেব রাগ করে আর 56 ভোগ দিয়েছে, কিন্তু নিতাই গৌর আমরা আজকে না খেয়ে আছি। নিতাই গৌর স্বপ্ন দেখাচ্ছে ওই মাকে যে মারে তোর গুরুদেব রাগ করে আজ 56 ভাগে রান্না করে আমাদের খাইয়েছে, ভোগ দিয়েছে, কিন্তু এই ওর মধ্যে দিতে হয় না। এখানে হ্যাঁ, তুলসী ওইটা আলাদা করেই রাখো মা, যদি আর একটা প্লেট নিয়ে এসো।
তুলসী পত্র রয়েছে না?
কি বললো? বলল যে নিতাই গৌরকে 56 ভোগ রান্না করে আজ দেয়া হয়েছে, কিন্তু আমরা এই গুরুদেবের প্রসাদ গ্রহণ করিনি।
টাকা নিচে দাও, টাকা নিচে দাও, প্লেট নিচে দাও।
তখন মা গমের ঘরেই বলছে, কেন নিতাই গৌর প্রসাদ পেলে না গুরুদেবের হাতে? তা বললে, মা তোমার গুরুদেব কত কি রান্না করে দিয়েছে, কিন্তু মোটা চালের গুড়ির পায়েসটা রান্না করে দেয়নি, তাই তো প্রসাদ পায় নাই। এ স্বপ্নের উপরে কোনো স্বপ্ন আছে? সঙ্গে সঙ্গে ওই কাপড় পরা যা অবস্থায় ছিলেন, বৌমাদের বললেন, বৌমা ছেলেদের বলো যে আমি তো থাকার জন্য এসেছি, কিন্তু আমি আর থাকতে পারলাম না, আমার গুরুদেব যেন আমাকে ডাকছে মন্দিরে। সঙ্গে সঙ্গে ওই কাপড়ে দৌড়াতে দৌড়াতে মন্দিরে যেয়ে নিতাই গৌরের চোখের দিকে তাকিয়ে দেখে যেন নয়ন দিয়ে প্রেমাশ্রু পড়েছে। নিতাই গৌরকে আষাঢ় খেয়ে গিয়ে বলতে লাগলেন, নিতাই গৌর আমি এখনই মোটা চালের গুড়ির পায়েস রান্না করে তোমাদের ভোগ লাগাবো। সঙ্গে সঙ্গে মোটা চালের গুড়ির পায়েস ভোগ রান্না করে নিতাই গৌরকে দিল। রাত্রিবেলায় স্বপ্ন দেখাচ্ছে, মারে শুধু কি আমি মোটা চালের গুড়ির পায়েস খাওয়ার জন্য তোকে স্বপ্ন দেখিয়েছি? তুই যাওয়ার পরে তোর গুরুদেব খুব কান্না করেছে, তুই যাওয়ার পরে এত কাঁদছিল, তাই গুরুদেবের চোখের জল আমি সহ্য না করতে পেরে আমি আমার অজুহাত দিয়ে তোকে মন্দিরে নিয়ে এসেছি। তুই গুরুদেবকে ছেড়ে কোনোদিন যাস না, বৃদ্ধ বয়সে কোথায় যাবে? পারিস তো প্রতিদিন একটু গুড়ের পায়েস রান্না করে দিস। দেখো তুমি কোনো গ্রন্থে পাবে এই কথা? এই জন্যে সাধুরা পেলে গুরুদেব বলতেন, যেই মাত্র কোনো সিনিয়র সাধুদের পাবে তাদের কাছে জিজ্ঞাসা করবে আমার কি করা উচিত, কারণ আমি তো ওই স্তরে যেতে পারিনি, আমি বৃন্দাবনে থাকি না, নবদ্বীপ থাকি না, আমি দিন রাত হরিদাসের মতো মালা জপ করতে পারি না, আমি দিন রাত সাধু কথা হরি কথা ভক্ত সঙ্গ করতে পারি না, আমার কিসে কল্যাণ হবে আপনি বলুন। দেখবেন উনি একটা কথা বলে দেবেন, ওই একটা কথাতে আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। এক গুরুদেব এক ভক্তকে বললেন, শোন, কিছু না পারিস প্রতিদিন সকালবেলায় স্নান করে গোবিন্দ চরণে দুটো তুলসী দিয়ে চলে যাস। এই তুলসী দিতে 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 একদিন তুলসী দেওয়ার কথা উনি দিতে পারলেন না অসুস্থতার কারণে। রাত্রিবেলায় ভগবান স্বপ্ন দেখাচ্ছে, কিরে তুলসী দিলি না কেন আজ? বলে আমি অসুস্থ, তুলসী দেবো কি করে? গুরুদেবকে যে বললেন, গুরুদেব কালকে ভগবান স্বপ্ন দেখিয়েছে, তার চরণে আমি তুলসী দেইনি। গুরুদেব বুকের মধ্যে নিয়ে আদর করে বলতে লাগলেন, দেখ একটা অঙ্গ যদি কেউ কিঞ্চিত পালন করতে পারে, একটা অঙ্গ শুধু তুলসী দেয় আর কিছু নয়, গুরুদেব বললেন, দেখ রূপ গোস্বামী পাদ গ্রন্থাদিতে ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে অপূর্ব শ্লোক লিখেছেন, তুলসী দলমাত্রেন জলস্য চুলকেন চ বিক্রীনীতে সমত্মানং বক্তব্য ভক্ত বৎসল। ভগবান নিজ মুখে বলছেন, কোন ভক্ত এক গুন্ডুস জল আর একটি তুলসী দল, কয় গন্ডুস জল?
এক গুণ
এক গন্ডুস জল আর একটি তুলসী দল, দল মানে এখানে একটা পাতা, একটা পাতা আর একটু জল, এক গন্ডুস মানে এতে যা ধরে এরে বলে গন্ডুস।
পাতা।
এক গন্ডুস জল আর একটি তুলসী দল যদি কেউ গোবিন্দ চরণে দিতে পারে, তুলসী দল মাত্রেন, যেই মাত্র তুলসী দলটা, দল মানে পাতা, যেই মাত্র তুলসীর পত্রটা গোবিন্দ চরণে দেবে, তুলসী দল মাত্রেন জলস্য চুলকেন চ বিক্রিনীতে সমাত্মানাং, আমি সেই ভক্তের কাছে আমি চিরদিনের জন্য বিক্রি হয়ে যাব, আমি সেই ভক্তের কাছে চিরদিনের জন্য বিক্রি হয়ে যাব।
কি করে কাটবি?
অবাক হবে মা।
ভরে গেছে তো, কাটে দিয়ে কাটা যাবে না,
আমি বললাম মাকে, মা তুমি এমন কিছু আমাকে বলো, ওই মোটা চালের গুড়ির পায়েস যেমন শুনেছি, এরকম ভক্তদের পেলে আমি একটু জিজ্ঞাসা করি, আপনি আপনার জীবন থেকে যা দেখেছেন, স্বপ্নে হোক বাস্তবে হোক, তাতে আমার একটা কিছু বলেন।
আর জায়গা আছে কোনটা কাটলে ভালো হবে?
তা আমার তখন উনি একটা কথা শোনালেন, বললেন শোনো, বিয়ে হওয়ার 15 বছর পরেও বাচ্চা যখন না হয়েছে, কত জায়গায় মাথা খুঁটেছি, একটা বাচ্চা হয় না, কত কবিরাজ, কত ডাক্তার, কত হসপিটাল, কত নার্স, সব যেখানে পেয়েছি মানুষের চরণ জড়িয়ে ধরে বলেছি কোন ডাক্তার দেখালে ভালো হবে। এক সাধু যাচ্ছিলেন, হ্যাঁ আর 2 মিনিট 4 মিনিট,
না আসেনি আর তিনটে
তখন এটা বলেই বিশ্রাম দিচ্ছি। তো তখন
ওই ওইরকম
বললেন যে এক সাধু এসে বললেন, মারে জীবনের অধিকাংশ বয়স তো চলেই গেছে, তোর বয়স দেখতে দেখতে 30-40 হয়ে গেল, এখন আর বাচ্চার জন্য চেষ্টা না করে একটা গোপাল কিনে নিয়ে ওই গোপাল ভগবানকেই যেন নিজের একমাত্র ছেলে মনে করে তাকে পূজা কর।
তিনটে
সাধুর কথা তো সত্যি, একটা গোপাল এনে, মনে মানে না, তাও একটা গোপাল এনে বাড়িতে প্রতিদিন একটু ফুল তুলসী, একটু স্নান করানো, মাৎসল্য প্রেম যেমন শীতকালে গরম জল, উষ্ণ উষ্ণ গরম জলে ওতে একটু বিভিন্ন সুগন্ধি এবং অগুরু দিয়ে, পুষ্প দিয়ে, ওতে দেখবে গোলাপের পাপড়ি দেয়া যায় বা ফুলের পাপড়ি দুটো দেয়া যায়, এতে কি হয়, সুগন্ধি হয়।
দিয়ে স্নান করাতে করাতে হাতের থেকে হাত ফসকে পড়ে গেছে। যেই মাত্র পড়ে গেল, স্নানের পরে যে পড়ার সাথে সাথে গোপালের একটা হাত ভেঙে গেল। হাত ভেঙে যাওয়ার সাথে সাথে মাটা চিৎকার করে করে কাঁদতে লাগলেন। সে কান্না নাকি বিলাপ। কাঁদতে কাঁদতে মা কাঁদতে কাঁদতে বললেন যে আমার ছেলে একমাত্র পুত্রের হাত ভেঙে গিয়েছে, আমার বড় ব্যথা। এত কান্না করতে লাগলেন। স্বামী অফিস থেকে বাড়ি ফিরে আসার আর উপক্রম পড়ল না। স্বামী চলে আসলেন বাড়িতে, এসে দেখে ছেলের হাত ভেঙে গিয়েছে। ছেলে তো আর কিছু নয়, গোপালের হাত ভেঙে গিয়েছে।
গোপাল।
স্বামী বললেন, এর জন্য এত কান্নার কি আছে, আমি তো আরো 10টা গোপালকে নিয়ে এনে দিচ্ছি। তা বলে, আমার ছেলে কি 10টা? আমার ছেলে আমারই ছেলে, আমার ছেলের হাত ভেঙে গিয়েছে, তুমি তাড়াতাড়ি হসপিটালে নেওয়ার ব্যবস্থা করো। স্ত্রী স্বামী মনে করছে যে নিশ্চিত মাথা খারাপ হয়ে গেছে। স্ত্রীকে বললেন, তাই হয় কখনো? বলে, অত কথা আমি তো জানি না, আমার ছেলের হাত প্লাস্টার করতে হবে, করতে হবে, করতে হবে। সঙ্গে সঙ্গে সেই কুষ্টিয়ার কোনো বড় হসপিটালে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে ওটিতে নিয়ে যাওয়ার আগে, এই তো মানে এই কথাটা তো তুলেছি, এটা তো বন্ধ করা যাচ্ছে না, আর যেটা বারবার নিষেধ করছে বলার জন্য,
হ্যাঁ।
তাহলে এই পর্যন্ত থাক,
না
কথাটা বিশ্রাম দিই, একটু ক্ষমা করবে না, 2 মিনিট সময় দিলেই হবে আর কি।
না না।
আমি আগের থেকে বুঝলে তুলতাম না। তো যেই মাত্র ওটিতে নিয়ে যাওয়ার আগে ডাক্তার বলছে যে তা ছেলেকে নিয়ে আসুন, ছেলেকে নিয়ে আসুন, ছেলেকে নিয়ে আসুন, ছেলেকে অপারেশন থিয়েটারে আমি নিয়ে যাব, এত কান্না করবেন না। মায়ের কান্না তো আর আটকানো যাচ্ছে না, আমার ছেলে ব্যথা করছে, তাড়াতাড়ি নিয়ে যান, ওটিতে নিয়ে যাবে। তাহলে ছেলেকে নিয়ে আসুন। ব্যাগের মধ্যে থেকে সেই ছোট্ট গোপালকে বের করেছে, একটা হাত ভাঙা। ডাক্তার বলছে যে আমার সাথে কি আপনারা ইয়ার্কি মারছেন, আপনারা কি আমার সাথে মস্কারি করছেন? মাকে বাইরে রেখে আসলো। এসে বাবা বললেন যে দেখো, তার তো ছেলে মেয়ে নেই, আসলে মাতৃ হৃদয়, এই ভগবানের এই বিগ্রহকে, গোপালকেই সে ভালোবাসে, একেই সে ছেলে মনে করে। তা আমার একটা অনুরোধ হলো এই, তা আমার ওনাকে বাঁচানো যাবে না নে যদি হাতের প্লাস্টারটা ভালো করে না করা যায়। আপনার ডাক্তারি বিদ্যায় যে প্লাস্টার আছে, প্রয়োজনে ওর সাথে আপনি তার দিয়ে ইত্যাদি ইত্যাদি করে সুন্দর করে হাতটা বেঁধে দিন। আর বলবেন অন্তত 1 মাসের আগে যেন এই প্লাস্টার না খোলা হয়। তো এই প্লাস্টার করে বেরোনোর পরে মা স্বস্তিতে বুক বাঁধলেন। মা এসে কাঁদতে চোখ মুছে বললেন, গোপাল এবার মনে হয় ব্যথাটা কমেছে বাবা, এবার মনে হয় একটু যন্ত্রণাটা কম লাগছে বাবা। ডাক্তারকে বললেন প্রেসক্রিপশন দেন, ডাক্তার বলে প্রেসক্রিপশনও দিতে হবে? বলেন 1-2 দিনের না, আমি 1 মাস পরে এটা কাটাতে আসবো, আমার 1 মাসেরই ওষুধ দিতে হবে গোপালকে। 1 মাসের প্রেসক্রিপশন নিয়ে স্বামীকে বললেন, তুমি যেন 3 দিন 5 দিনের, তুমি যেন হ্যাঁ এখানে যেন তুমি কম ইয়ে করো না যে 3 দিনের ওষুধ নিয়ে গোপালকে দেবে না, 1 মাসের ওষুধ কিনবে। মা রাতের বেলায় অন্ন ভোগ আদি প্রসাদ আদি যে ভোগ লাগিয়ে মা ওখানে গোপালকে বলছে, শোন, আমার সামনে যদি ওষুধ খেতে লজ্জা করে তাহলে তুই রাত্রে ওষুধ খেয়ে নিস, জল রেখে গেলাম। 1 মাস পরে নাকি দেখা গিয়েছিল 30টা ক্যাপসুল যা রাত্রে ওষুধ আদি রাখা ছিল, সমস্ত ওষুধগুলোই গোপাল খেয়েছে। 1 মাস পরে যেদিন প্লাস্টার কাটার দিন, ওই দিন নিয়ে যাওয়া হলো হসপিটালে। স্বামী আগে যে বলে রেখেছেন আজকে প্লাস্টার কাটার পরে আবার নতুন প্লাস্টার করে দেবে, এবার বলবে 2 মাস পরে আসতে হবে, খুব ক্রিটিক্যাল কেস। ওই অপারেশন থিয়েটারে নিয়ে যে ডাক্তার যেই মাত্র ওটিতে নিয়ে যেয়ে প্লাস্টার কাটতে লাগলেন, প্লাস্টারটা কেটে দেখলেন গোপালের হাতটা জোড়া লেগে গিয়েছে গোপালের অঙ্গে। ডাক্তার সঙ্গে সঙ্গে চিৎকার দিয়ে নার্সদের বলতে লাগলেন, এ কি, আমার ডাক্তারি বিদ্যায় এমন কিছু বলে না, পিতলের বিগ্রহর হাত কি করে জোড়া লেগে যায়? ডাক্তার কাঁদতে কাঁদতে যে বললেন, ওই মাকে ডেকে নিয়ে আসো। মা এসে আনন্দে আটখানা হতে লাগলেন, চিৎকার করে করে বলতে লাগলেন, আমার গোপালের হাত জোড়া লেগে গিয়েছে। ডাক্তারের চরণে যেতে লাগলেন। ডাক্তার বললেন, আমার চরণে না, তোমার চরণে আমাকে আশ্রয় দাও, আর তোমার ভক্তিতেই আজ মুক্তি হয়েছে। এই প্লাস্টার কোনোদিন জোড়া লাগার কথা না আমার ডাক্তারি বিদ্যায়। আমি শুনেছি ওনার মুখে যে সেই ডাক্তার নাকি ওই ডাক্তারি ছেড়ে বৃন্দাবনে চলে গিয়েছিলেন। আসুন না আমরাও সকলে মিলে নিজেদের মনকে প্রশ্ন করি, আমাদের জীবদ্দশায় ওই একটা তুলসী পত্র দেওয়ার মতো, একটা পুষ্প ফুল দেওয়ার মতো, অথবা যেদিন বাড়ি অনুষ্ঠানাদি হয় আপনারা সবাই মিলে এগিয়ে আসুন। আমরা সবাই যেন গ্রামে একত্রে কীর্তনাদিতে অংশগ্রহণ করে সকলের মঙ্গল, সকলের সেই কীর্তনাদিতে অংশগ্রহণ করতে পারি। শুশ্রূষু শ্রদ্ধধনস্য বাসুদেব কথা রুচি সন্মহচ্ছে বয়া বিপ্রা পুণ্যতীর্থ নিষেবনাথ। সকলের মঙ্গল হোক, সকলের কল্যাণ হোক। সংক্ষিপ্ত সময়ের হরিকথা যে যেখানে বসে শ্রবণ করেছেন তাদের অত্যন্তিক মঙ্গল হোক, রাধারানীর কৃপা হোক, গুরুদেবের কৃপা হোক। শুভ প্রত্যাশা রেখে আজকের হরিকথা এখানেই বিশ্রাম। সবাই ভালো থাকুন, সকলেই সুস্থ থাকুন। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রমানন্দ।
2-4 মিনিট কীর্তন হবে। আমাদের অসংখ্য কীর্তনিয়া আছেন, দাদারা আছেন। এখন 2-4 মিনিট কীর্তন হবে, আপনারা সবাই অংশগ্রহণ করুন। মায়েরা উলুধ্বনি ঠোঁটাগড়ে রাখবেন, উলুধ্বনিতে নিজের হার্ট ভালো থাকে এবং উলুধ্বনিতে কৃপা হয়, এই জন্য উলুধ্বনি করবেন। জয় জয় শ্রীরাম।
আরে না, নাম ধরেন না, না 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 আর তো গান।
রাধে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। উপস্থিত আমাদের এই আঙ্গিনায় সাধুগুরু সজ্জন সুধী কৃষ্ণ ভক্তমণ্ডলী, সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা আমাদের এই আঙ্গিনায় ভাগবতী আসরে সময় দিয়েছেন।
রাধে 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 রাধে।